এই মাত্র, মানে কিছুক্ষণ আগে আমার বড় ভাবি কল দিয়েছিলেন। তিনি কল দিয়ে জিজ্ঞেস করলেন, "আখি, thanks গিভিংয়ে টার্কি খেয়েছো তো?" তিনি তো জানেনই না, আমি তো সবসময় ঘরেই থাকি। আর thanks giving হোক, ঈদ হোক, যেটাই হোক, সেটা সেভাবে আসলে দেখা হয় না। তবু ভাবি স্মরণ করে কল দিয়েছেন, কারণ তারা অনেক ফ্যামিলি একসাথে মিলেমিশে আশেপাশে থাকেন, তারা ভীষণ মজা করেন। যেমন আজকে ভাবির নিচে যে আমাদের কাকি থাকেন, তিনি পোলাও কোরমা রান্না করেছেন, ভাবি বাঙালি রান্না করেছেন, সবাই মিলেমিশে খাবেন, মজা করবেন, এটুকুই আর কি। আর যাই হোক, ভাবিকে মেনি মেনি thanks, এবং ভিডিওর মাধ্যমে বলছি, ভাবি তোমার জন্য thanks গিভিংয়ের শুভেচ্ছা। এটা যদি কিছু মনে না করি কিছুই না, thanks giving মানে ধন্যবাদ দেয়া নেয়া আর কি। অনুষ্ঠান করতে চাইলে রাতে দিনে, বছরের 365 দিনই অনুষ্ঠান করা যায়। যাই হোক, ভাবিকে আবারও বলছি thank you ভাবি, স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আমি আসলে এগুলো কিছুই জানি না। Good morning, my dear friends and family. Hopefully all are inshallah very, very fine. Today is Thursday. আজকে এখানে বৃহস্পতিবার। কেমন আছো তোমরা? কি ব্যাপার, তোমরা বলছো, who I am? I am yours Akhi Gallery. আমি তোমাদের আখি গ্যালারি। এবার চিনতে পেরেছো? না চিনে যাবে কোথায়? চিনতেই হবে। না চিনলে আমি তো কান্না করে একদম ভাসিয়ে দিব। বুঝতে পেরেছো? কারণ এতগুলো বছর একসাথে আছি, যেভাবে আসি না কেন আমার ভাই বোনরা আমাকে চিনবে, এটা আমি বিশ্বাস করি। তোমরা বলছো চিনতে পেরেছো? I know very well, তোমরা আমাকে চিনবে। না চিনলে কি হবে? আমি যে তোমাদের আখি গ্যালারি। সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবে। তাহলে এই তো, bye bye, take care all guys, have a great day to all guys.
কিতা গো, ডরাইছো নি তোমরা? ডরানিরই কথা, চাই দেহ, রেনি দেহ, আঁর মাথার ভিতরে সাপ ফনা ধরি বই রইছে, স্বর্ণের মতন সাপ। একটা জিব্বা বাইর করি কিরম করি চাই রইছে, আর চোখের নিচে স্বর্ণের পানি বইতেছে। এখানে দেখা যাইতেছে look like tea, English টি অক্ষর আছে না, যখন টি এর মতো দেখা যাইতেছে। হ প্রিয় ভাই ও বোনেরা, তাইলে একটা টি মোর দাঁত, আরেকটা টি, টিরি, টিরি মানে হইতেছে গাছ। আর সাপ তো গাছে বা বনে বাদারি ঘুরি বেড়ায়, ডরাইও না, বুঝছো নি? কিল্লাই ডরাইতা না? এই যে দেখতে আছো তোমরা, সাপ এরম করে রইছে, তোমরা কামড় দিত না। কেমনে শিওর হইলাম? শিওর হইলাম এরম করি যে সব কিছুর মধ্যেই, মুই কি কমু, আঁই কি কইতাম, মানে সাপও কিন্তু সাপের আঘাত না করলে হেতে নাকি আঘাত করে না। সেই জায়গাত মানুষজন আজকাল যা শুরু করছে, মাইনষেরে মাইনষে মায়া করে না, ভালোবাসে না, খালি শত্রুতামি করে, হিংসা করে। কেউ কারে মারতে পারলে মনে হয় ভালো একটা কাম করি হালাইছে। আর ফেসবুক একটা আছে, এগুন দিয়ে দিয়ে মানুষকে উস্কাই দেয়, দি দেশের মানুষের মধ্যে আরো বাড়াবাড়ি তৈরি করি দেয়। হ প্রিয় ভাই ও বোনেরা, এগুন কি ঠিক? তোমরা কও তো? সাপ বিষাক্ত প্রাণী, এর মধ্যে আমরা জানি সাপের নাকি আঘাত না করলে সাপে আঘাত করে না। আর আমরা হইতাছি আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মখলুকাত। আমগো কত ভালো অনের কথা। হাসির ছলে আঁই সবসময় চেষ্টা করি, আঁই জানি না কতক্ষণ কতটুকু বালা কাম করতাম পারি, তয় আঁই ছোটবেলার তো হগলে আঁরে চিনি। আর জানা মতে আঁই শত্রুর কোনোদিন ক্ষতি করি ন, করতাম চাই ন। কিল্লাই জানো নি? আঁর নবী বলি গেছে ক্ষমা মহৎ গুণ, আর আল্লাহ ওই কথা বলি যায়। মানুষ হই যদি মানুষে বালাই বাসতাম না পাইলাম, তাহলে জীব জন্তুর কাছে তো আমরা মানে এক্কেবারে হারি যাইতেছি। বিশেষ করি আঙ্গ বাংলাদেশের দিকে তোমরা চাই দেখো, কত সুন্দর দেশটা, মানুষের মধ্যে কত প্রেম প্রীতি, ভালোবাসা, একে অপরের খোঁজ খবর নেওয়া। আর এই দেশটার মধ্যে কি অরাজকতা শুরু হয়েছে। হগলে কি খারাপ? না, খারাপের সংখ্যা অল্প সংখ্যক, কিন্তু এই অল্পরাই খারাপ দেখা। এলাই আমি হগলের কাছে অনুরোধ করতে চাই, হগলে হগলে ভালোবাসো। কয়দিন এই দুনিয়াটা, কত ছোট্ট একটা দুনিয়া। এই দুনিয়ায় যদি খালি আমরা মারামারি, কাটাকাটি, খুনাখুনি, ঝগড়া এগুন করি, তাহলে ভালা কাম কখন করুম? আমরা শত্রু মিত্র ভুলি যাই, ধর্ম, বর্ণ, গোত্র সব ভুলি যাই। আমরা সকল কিছু ভুলি গিয়ে সকল মানুষ এক হই যাই। কেউ যদি অন্যায় করে, আমরা বোঝানোর চেষ্টা করবো, বুঝছো নি? যদি হেতিরে হের বাদেও না বুঝে, আমরা চলি আসমু, কারণ আল্লাহ অশান্তি করা বান্দারে পছন্দ করে না। চলি আসমু, আল্লাহ দেখবা হেগুনরে হয় হেদায়েত দিয়ে দিব, নাইলে উপযুক্ত শাস্তি দিয়ে দিব। তাই কেউ কারোর লগে শত্রুতামি করো না গো।
আঁই হগ্গুল সময় কথাটা ভাবি, এই ছোট দুনিয়াত যদি নিজে একটু ভালো থাহনের চেষ্টা হগ্গুলে করতো, হগ্গুলের একটু ভালো রাহনের লাই চেষ্টা করতো, মনে হয় এই যে কই সব সময় দেশের অশান্তি, সব জায়গার অশান্তি অর্ধেক কমে যাইতো। আঁই ঠিক কইছি না তোমরা কও?
কনক দিদি ভাই, thank you তোমার জন্য। তুমি রিকোয়েস্ট করেছো গতকালকের ভিডিওর মতো ভিডিও দেওয়ার জন্য। That's why again I saying many many thanks, my dear lovely দিভাই। আশা করছি ভালো আছো। শুধু তুমি নও, প্রত্যেকে ভালো আছে, এই প্রত্যাশা নিয়ে আমি রোজকার ভিডিওগুলো শুরু করি। যাই হোক, আসলে স্ন্যাপচ্যাট আমাদেরকে এরকম বিভিন্নভাবে আমাদের জন্য এগুলো সংগ্রহ করে রাখে বলে আমরা আমাদের সাধ্যমতো ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি ভাই বোনদেরকে, পরিবারবর্গদেরকে। আর তোমাদের কাছে সাড়া পাই বলে নিজের কাছেও ভালো লাগে। আবারও বলছি, কনক দি ভাই, তোমরা আমাকে এভাবে রিকোয়েস্ট করবে। কখনো যদি গান শুনতে চাও, আমি এরকম তো গাইতে পারি না, কিন্তু যতটুকু চেষ্টা করে পারি। গান শুনতে চাইলে গানের কথা বলবে। যখন যেটা শুনতে চাও বা তোমাদের ভালো লাগে এমন কিছু রিকোয়েস্ট যদি তোমরা করো, আমি নিজেকে অনেক কৃতজ্ঞ, মানে আমি নিজেকে অনেক লাকি মনে করি। যেমন তুমি, তারপরে আমাদের এসটিটিউন, তোমরা প্রায়ই আমাকে অনুরোধ করো। আমার মধ্যে যে কি ভালো লাগা কাজ করে তোমরা জানো না। তাহলে চলো আজকে আমরা ভিডিও এনজয় করে নিই, ওকে?
মোরে চিনতে পারতে আছো? পারতে আছো তো? পারতেই হইব। কিরফান নে? মুই যে তুমগো আখি গ্যালারি। দেখো, মোর চুলগুলান কত বড়। এর ভিতরে মুই কালার হরছি। কালার বোঝো নি মনুরা? কালার হইতে আছে চুলের মধ্যে রং করা। মুই কালার হরছি, দেখো কেশবতী কন্যা, কি সৌন্দর্য লাগতে আছে। আর হ্যাঁ বন্ধুরা, এই যে মুই কালার হরছি, পার্পেল কালার, যেটা আমরা বাইগনি কালার কই, আর সেই কালার হরছি। তোমার কাছে কেমন ঠেকতে আছে কও তো? মোর দ্বারে তো মনে হইতাছে জব্বর কালার হইছে। মুই অনেক খুশি হইছি। Thanks giving এ যদি একটু চুল এডি রঙই না করতে পারলাম, তাইলে আর সার্থকতা কমে রইল। হকি হগলে একসার একেবারে হা কইরা মোর ফিন্নে দেখতে আসো, ভাবতে আসো, ও মোর খোদা, আখি আফার চুল কি সুন্দর কালার হরছে।
কি ভাবতে আছো না? যদি ভাইবা থাকো মোরে জানাইবা একসের। মুই যে তুমগো ধারে এই যে এরম হইরা হইরা একটা চলে আসি। দেখো, কি মনে হতে আছো? মনুরা, মুই শটাইলিশ আছি, বুঝছো? শটাইল চিনো? শটাইল হইতাছে এই যে আমি চুলটি রং করছি, মুই যে রং হরছি আর কি, এটা হইলো শটাইল, শটাইল, বুঝছো? আর মুই তো একটা ছেলে শালির বেটি, এটা তোমরা জানোই। শালির বেটি যদি মাঝে মাঝে, অক্ষি, তোমরা কিরফানে আসতে আসো? ও, বলতে আসো মোর উচ্চারণে ভুল হইছে। মুই একদিন বেশি ভালা বলতে পারি না, মুই চেষ্টা হইরেই বলছি, মুই একটা শালির বেটি, বুঝছো? যাক, তুমগো ধারে এরম করে বিভিন্ন রং করে তুমগো কাছে চলে আসি। আর দেখতে মোর দ্বারা ভালা লাগে, আর তুমগো দ্বারা ভালা লাগলে তাইলেই মোর এই কষ্টগুন সার্থক হয়। হগ্গর সময় মুই একসের এই কথাগুলো বলি। ভালা থাইকো প্রিয় ভাই বোনটি। কে রে গো? হন তাই আমার লগে গডর লাগবো। ও আল্লাহ, ও খোদা, তুমি খালি আমার ওই দেখো দুঃখ কষ্ট দেওয়ানের লেগা। ও ভাই বোনটি, ভালা আছইন? আমি কে? আমারে বলে লাইছইন? আমি আমনেগো আমিনা। আমার বাড়ি হইতাছে ময়মনসিংহ, বুঝইন? হ্যাঁ, আমেনারে বললে লাইলে কি হইব? আমেনায় কইলাম আপনে ঘরে বলে না। বলনটা কি এত সহজ কথা? আমেনায় হকগলতিরই ভালোবাসে। হয়, আমেনারে হকগলতি দুঃখ দেয়, কষ্ট দেয়, আমার আল্লাহও কষ্ট দেয়। কেন যে দেয় আমেনা এটা কইতে পারতো না। আমেনায় তো হকগল সময় ভালা কাম করানোর চেষ্টা করে। হয়। হ্যাঁ, তোমরা হকলটি কইতাছো আজকে thanks giving. ওফা, thanks giving কিতা গো? এটা কি কোনো বিশেষ কিছু তা? কুস্তা বুঝতাছি না। ওফা, কুস্তাই বুঝি না, কি যে তোমরা ইংলিশ ফিংলিশ কও, একটু বুঝাইয়া আমারে একটু ভালা কইরা কইবা, thanks giving কি?
Give me one second, I'll be right there.
ও, তোমরা কইতাছো এটা একটা অনুষ্ঠান, আনন্দ করে হকলে মিল্লা। ভালাই তো। আমি সুযোগ পাইলে আমিও করতাম, করতাম না কেনে? আনন্দ করলে তো মন ভালা থাকে, আর মনটা ভালা থাকলে শরীরটাও ভালা থাকে। কি কও ভাই বোনরা? তুমগো আমেনা খাতুন কি ভুল কথা কইছে?
হ্যাঁ, তোমরা ঠিক কইছো। যাকগা, ভালা থাইকো হগলে। আর কেরে আজকা তুমগো মাঝখানে আইছি, না আইলে কি হুনতে পাইতাম? আমি নাকি জানি thanks giving কি জিনিস, তোমরা আমারে বুঝাইছো যে এই দিনে তুর্কি চিকেন মানে মুরগা কাইট্টা কুইট্টা রাইন্দা হগলে আনন্দ কইরা খাইন। আল্লাহ, কত খুশি মাইনষের মনে দিয়া দিছো তুমি। তুমি আসলেই মেহেরবান আল্লাহ। আচ্ছা থাক, আমি আমেনা চইল্লা যাই, তোমরা হগলে মিললে আখি আফার ভিডিও দেখো, আর ভালা কমেন্ট কইরো, লাইক করতে ভুললো না কিন্তু, বুঝছো? আর কি কইতাম, আসসালামু আলাইকুম। আর আমিনা আফারে ভুল্লা গেলে চলতো না, বুঝছোই?